যুবক, যুবকদেরকে দোষ দিয়ে লাভ কি? কি বলেন? মিষ্টি যখন খোলা থাকে মাছি পড়াটাই স্বাভাবিক, কি বলেন, ঠিক কিনা? দোকানে যাবেন, মিষ্টি খোলা আছে, ওখানে মাছি পড়াটাই স্বাভাবিক, নোংরা মাছি সব মাছি ওখানে পড়ে। কিন্তু যখন ভিতরে পর্দার ভিতরে রাখে, বলেন তো পর্দার ভিতরে কি কোনো মাছি যেতে পারে? কোন নোংরা মাছি যেতে পারে? তাহলে বোঝা গেল আমাদের মা জাতি, আমার মায়েরা, আমার বোনেরা এমন উলঙ্গ বেহায়া ভাবে চলাফেরা করবে না, যেই কারণে তোমার আমাদের যুবক ভাইরা চরিত্র ধ্বংস হয়ে যায়। আমার মায়েরা, আমার বোনেরা, তবে আমি বাবাদের উদ্দেশ্যে বলি, আমরা যারা মেয়ের পিতা যারা আছি, মেয়ের পিতা যারা আছি, আজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনার মেয়েকে স্কিন টাইট প্যান্ট এবং যে সমস্ত কাপড় চোপড় পরলে অঙ্গভঙ্গি সব কিছু দেখা যায়, এরকম নোংরা পরিবেশ তৈরি করবেন না, এরকম নোংরা কাপড় চোপড় কিনে দিবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন না, রাজি আছেন? আজকে এগুলো দেখেই তো যুবকরা বিয়ের জন্য পাগল হয়ে যায়। কথা বলেন, যুবকরা পাগল হয়ে যায়, অল্প বয়স বিবাহ করতে চায়, আছে না নাই? আর একটা জিনিস ক্ষতি করতেছে যুবকদেরকে, সেটা হচ্ছে মোবাইল। কথা বলেন, যুবক ভাইরা আছে? যুবক ভাই বিয়া করো নাই কারা যারা হাত তুলতে ভাই, সোনামণি যুবক ভাইরা যারা বিয়ে করো নাই, আমি তো বিবাহ করেছি, আমি হাত তুলেছি কেন? আলহামদুলিল্লাহ। আসলে বিবাহ করে নাই অনেক কম লোকই আছে। তবে যুবক ভাইরা, আজকে চরিত্র ধ্বংস হচ্ছে হচ্ছে নারীদের কারণে। আল্লাহ নবীর কাছে একজন যুবক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু খেয়াল করবেন, হাদিস শরীফে বলছি, ইয়া রাসূলুল্লাহ আমি বিবাহ করতে চাই। আল্লাহু আকবার। এ যুবক ভাইরা আছো, কথা বলতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন লোক এসে, একজন যুবক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুবক মানুষ, আমি বিবাহ করতে চাই। আল্লাহ নবী বললেন, ও যুবক, তুমি বিবাহ করতে চাও, তুমি বিবাহ করতে চাও ঠিক আছে, কিন্তু তোমার স্ত্রীকে ভরণ পোষণের জন্য তোমার কি কোনো সম্বল আছে, টাকা পয়সা আছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তাহলে তুমি কেমনে বিবাহ করবা? আল্লাহ নবী দিক নির্দেশনা দিলেন, একটু খেয়াল করেন যুবক ভাইরা, তরুণ যুবক ভাইরা, খেয়াল করে যুবক ভাইরা। আল্লাহ নবী বললেন, ও আল্লাহর বান্দা যুবক শোনো, তুমি যদি তোমার যৌবনের চাহিদা আছে, তোমার যৌবনের চাহিদা আছে, বিয়ে করতেও সক্ষম, কিন্তু তোমার স্ত্রী পালন লালন পালনের জন্য তোমার টাকা পয়সার দরকার, তোমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, সুতরাং তুমি বিবাহ করতে পারবে না। তবে একটা কথা হলো, সেটা হলো তুমি রোজা রাখো, আর রোজা রাখলে তোমার যৌবনের নিয়ন্ত্রণ আবার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে গ্রহণ করে দিবে। রোজা রাখলে কি হয়? যৌবনটা হ্রাস পায়। কি বলেন? আল্লাহ রাসূল বললেন, তুমি রোজা রাখা শুরু করে দাও, কারণ বিবাহ করতে গেলে টাকা পয়সার দরকার আছে না নাই? কথা বলেন। আজকে তো যুবকরা বিবাহ করে, বলে এক দিলে দুই পাখি, সওয়ালকেও পাবে আবার বেড়ার বউও পাবে। আছে না নাই? আছে। তবে যুবক ভাইদেরকে আমি বলছি, যুবক ভাইরা আগে কর্ম করো, কাজ করো। কাজ করলে তোমার পিছে শত শত নারীরা ঘুরে বেড়াবে সিরিয়াল দিয়ে। কথা বলে ঠিক কিনা? ঘুরে বেড়াবে, কিন্তু কাজ নাই। আজকে আশ্চর্য হয়ে যায়, আমি যখন মাহফিল অনেক জায়গায় মাহফিল করে যখন বাইরে যাই, দেখা যায় যুবকরা অন্ধকারে মোবাইল টেপাটেপি করে। বলেন তো, ওই যুবক যখন বিবাহ করবে ওর স্ত্রী থাকবে? বলেন থাকবে? আর নিচে নাই গেলাম। কি বলেন? তবে যুবক ভাইরা, রাতের বেলায় গভীর রাত পর্যন্ত মোবাইল দেখাকে বন্ধ করে দাও, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজকে ধরে নাও, চরিত্র ভালো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যুবকদের জন্য নসিহা হলো নামাজ পড়তে হবে। যুবক ভাইরা, কত যুবক মা সন্তান মারা যায়, কিন্তু বাপ তার লাশ বহন করে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাপ বেঁচে আছে, সন্তান কাঁধে নিয়ে যায়। সবচেয়ে বড় বোঝা দুনিয়ার জীবনে, সবচেয়ে বড় বোঝা। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, কথা কি মনে আছে? কোথায় ছিলাম বলেন তো? জেলের বাড়ি। কি বলতেছে জেলে? জেলে আর জেলের স্ত্রী পরামর্শ করতেছে যে এতদিন হয়ে গেল, ছেলেকে তো আমরা ছেলের মতোই ভালোবাসি, আদর দিলাম, মহব্বতকে ভালোবাসলাম, সুতরাং তার সাথেই আমার মেয়েটা বিবাহ দিয়ে দিই।